আঁরে হইতে আঁই দি দিতাম। Hello guys, I'm Anayet KARIM (Seyam). Welcome back to my channel and another video also. So আমার আম্মু হচ্ছে 15 দিনের জন্য ঢাকা গিয়েছিল, ঢাকা থেকে আসছে গতকাল। গতকাল এসে ওখান থেকে আজকে আমার আম্মু হচ্ছে নানু বাড়ি থেকে হচ্ছে আমাদের বাসায় আসছে। আসার পরে, হ্যাঁ, আম্মু আসছে মানে হচ্ছে যে সবগুলো অগোছালো জিনিস সব কিছু ঠিকঠাক করবে, সবগুলো কাজ টাজ সবগুলো ঠিক করবে, ধোয়া মোছা করে একদম ঘরটাকে একদম neat and clean করবে। সো আজকে সারাদিন আমরা কী কী করলাম এই নিয়ে থাকছে আজকে ছোট্ট ভিডিওটি। আমি যেহেতু আছি, হালকা পাতলা ফাঁকিবাজি তো করবোই, পাশাপাশি একটু ভিডিও করব। সো ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি।
So first of all আম্মু আমার আর আমার আম্মুর রুমটা ভালো করে একদম মুছে নিছে, যেহেতু বালু বালু লাগতেছিল, অনেকদিন ছিল না কেউ ঘরে। এরপরে হচ্ছে আম্মু আমরা যেখানে থালা বাসন রাখি ওখানে যেই মানে কাগজটা থাকে ওই কাগজটা ধুয়ে নিছে। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ধুয়ে নেওয়ার পরে আমরা অনেকগুলা যে থালা বাসন যেগুলো ছিল প্রত্যেকটা জিনিস আম্মু ভালো করে পরিষ্কার করতেছিল। ইভেন যেখানে ড্রামগুলো ছিল ওই ড্রামগুলোও কিন্তু ভালো করে পানি দিয়ে মোছা হয়েছে। Then after that দেখেন যে নতুনভাবে একদম পানি আগে যেগুলো জগে ছিল সবগুলো ফেলে দেওয়া হয়েছে, থালা বাসনগুলো রাখা হয়েছে ধোয়ার জন্য। এখন একটা একটা করে ধুয়ে নিবে। হ্যাঁ, প্রথমে এগুলো ধুয়ে নিবে, ধুয়ে নেওয়ার পরে আম্মু হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিবে। ততক্ষণে আমি যাচ্ছিলাম হচ্ছে ঘরের ভেতরে আমাদের যে কাপড়গুলো ছিল ওগুলো একদম ছাদে মেলে দেওয়ার জন্য। তো ছাদে চলে এসেছি, দেখতে দেখতে দেখেন আমি ছাদে চলে এসেছি এবং রোদ ছিল কিছুটা পরিমাণে। তারপর হচ্ছে আমি সবগুলা কাপড় ভালো করে যতটুকু পারছি আমি ছাদের উপরে বিলিয়ে দিয়েছি এবং ততক্ষণে আম্মু নিচে কাজ করতেছিল। নিচে এসে দেখতেছি আম্মু হচ্ছে ফিল্টারের মধ্যে পানি লোড করে নিছে, পানি ইয়ে করার জন্য, খাওয়ার জন্য। তারপরে আমি হচ্ছে হুইল পাউডার আর সাবান নিয়ে এসেছিলাম বাইরে থেকে, যেহেতু অনেকদিন বাইরে ছিল, কাপড়গুলো ধুয়ে নিবে। তারপর এই সুযোগে আমি গেছি হচ্ছে জোহরের নামাজ পড়তে। টুপি পরে একটু ভিডিও করতেছিলাম, সুন্দর লাগতেছিল তাই। তারপরে হচ্ছে নামাজ পড়ে নিলাম। নামাজের সময় ফুল ক্লিপসটা আমি দিইনি, বাট নামাজ পড়ছিলাম, মোবাইলে ভিডিও অন ছিল। তারপর নামাজ পড়া শেষ, অ্যান্ড then হচ্ছে তারপরে হচ্ছে আম্মু আমাকে ডাকছে বিছানার যে চাদরটা ছিল ওটা ছাদে শুকাইতে দেওয়ার জন্য। আমি ছাদে চলে আসছি আবারও। ওই সময় দেখতেছি যে মোটর ছাড়া ছিল, ওখান থেকে পানি পড়তেছে। তো আবার গেলাম নিচে, গিয়ে মোটরের সুইচটা অফ করলাম। এখন অফ করে দিচ্ছি, দেখেন অফ করে দিলাম। তারপর আবার হচ্ছে আবার ছাদে চলে আসলাম। এই যে ছাদের উপরে যে দিছিল আমাকে বেডশিটটা শুকাইতে দিতে, ওইটা এইভাবেই রেখে চলে গেছি। এখন ওইটা আবার শুকাইতে দিব, হ্যাঁ। সো এখন বেডশিটটা শুকাইতে দিছি, যেভাবে পারছি, বেডশিট অনেক বড়, ওই জন্য এইভাবে শুকাইতে দিছি, জায়গা হচ্ছিল না। ততক্ষণে আমার পুরো কাপড় চোপড় একদম ভিজে শেষ, একদম ভেজা বেডশিট থেকে পানি পড়ে। তো দেখেন, এরপরে হচ্ছে আবার আমি কিচেনে চলে আসছি। ভাত খাওয়ার পরে প্লেটটা ধুয়ে নিলাম, একদম ভিম সাবান লাগিয়ে একদম পানি দিয়ে প্লেটটাকে আমি ভালো করে ধুয়ে নিব। সবসময় করি না, জাস্ট শুধু আজকেই করতেছি, হ্যাঁ। সো এই তো ভালো করে ধুয়ে নিলাম।
সো গাইজ, আমাকে যারা যারা চিনে মোটামুটি সবাই জানে যে আমি সব সময় প্রতিদিন গোসল করি, ঠিক আছে? বেসিক্যালি গোসল করা আমার খুব প্রিয় একটা কাজ। তো দুপুরের দিকে হচ্ছে যখন আমি গোসল করতে গেছিলাম, কারেন্ট ছিল না, সো তখন করিনি, বাট এখন করে নিব, হ্যাঁ। সো এখন বাজতেছে হচ্ছে 4টা 20। এখন যাবো আমি গোসল করতে, এসে আমি আসরের নামাজটা পড়ে নিব। ওকে, সো গাইজ, এখন হচ্ছে প্রায় আপনার 4টা 40। আমি গোসল করে এসেছি, সাথে উজু বানিয়ে এসেছি, নামাজও পড়ে নিছি। সো গাইজ, এখন হচ্ছে সন্ধ্যা 5টা এবং ছাদ থেকে আমি সবগুলা কাপড় নিয়ে এসেছি। সো গাইজ, আমি বাইরে থেকে যেই শুকনো কাপড়গুলো আনছিলাম ওগুলো সবগুলো গুছিয়ে রাখা শেষ। যেগুলো হালকা ভিজে ছিল ওগুলো আবার ঘরে এনে শুকাইতে দেওয়া হয়েছে। সো এরই মাঝে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। সো আমি এখন চলে যাবো হচ্ছে মাগরিবের নামাজ পড়তে। ওকে,
আমি মাত্র মাগরিব নামাজ পড়তে গেছি।
সো গাইজ, আজকের ভিডিও এতটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।